সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের এক আকাশ ঈদ মোবারক। আমি সুদূর চব্বিশ পরগনা থেকে আপনাদের এই সুন্দর গজল সন্ধ্যা অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। আমরা গত পরশুতে সন্ধ্যার সময়ে পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ, শাওয়ালের চাঁদ দেখে বা তার খবর পেয়ে, খবর শুনে আমরা তার পরদিন eid আনন্দ উদযাপন করেছি। আজকে ঈদের একদিন পার হয়ে গেছে। যাই হোক, এখন সকলের বাড়িতে, গ্রামে, শহরে, নগরে eid eid একটা ভাব। তো সেই পবিত্র ঈদ উল ফিতরের একটি গজল আমার লেখা, আমরা একত্রিত কণ্ঠে আপনাদেরকে গিয়ে শোনাবো। আমরা আশা রাখি আপনারা সুন্দরভাবে শুনবেন, ধীর স্থিরভাবে শুনুন এবং গজলকে উপভোগ করুন। ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙল খুশির বাঁধ সারা দুনিয়ায়। ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙল খুশির বাঁধ সারা দুনিয়ায়। হর মুমিনের দিলে আজ খুশির জোয়ার বয়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙল খুশির বাঁধ সারা দুনিয়ায়। হর মুমিনের দিলে আজ খুশির জোয়ার বয়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙল খুশির বাঁধ
সারা দুনিয়ায়।
এলো ঈদ মোবারক মারহাবা,
আজ ঈদ মুবারক
মারহাবা। এলো ঈদ মুবারক মারহাবা, আজ ঈদ মুবারক মারহাবা। জমিন আসমান দেখো জাহান খুশি যে বিলায়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙল খুশির বাঁধ সারা দুনিয়ায়। হর মুমিনের দিলে আজ খুশির জোয়ার বয়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙলো
ভাঙলো খুশির বাঁধ
সারা দুনিয়ায়।
এলো খুশির জোয়ার মারহাবা, এ তোফা আল্লাহর মারহাবা। এলো খুশির জোয়ার মারহাবা, এ তোফা আল্লাহর মারহাবা। নতুন সাজে নাও সেজে নাও চোখে সুরমায়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙলো খুশির বাঁধ সারা দুনিয়ায়। হর মুমিনের দিলে আজ খুশির জোয়ার বয়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙলো খুশির বাঁধ
সারা দুনিয়ায়।
এলো খুশির চাঁদ মারহাবা,
এলো সওয়ালের চাঁদ
মারহাবা। এলো খুশির চাঁদ মারহাবা, এলো শাওয়ালের চাঁদ মারহাবা।
এলো
সুন্নত সাজে তসবিহাতে চলো eid গায়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙলো খুশির বাঁধ সারা দুনিয়ায়। হর মুমিনের দিলেতে আজ খুশির জোয়ার বয়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙলো খুশির বাঁধ সারা দুনিয়ায়। হর মুমিনের দিলেতে আজ খুশির জোয়ার বয়, ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়ে, ভাঙলো খুশির বাঁধ সারা দুনিয়ায়। ভাসে ঈদের চাঁদ নীল আকাশের গায়।
সুবহান।